তো গাইস, এখন আমি বাড়ি থেকে বের হলাম গাইবান্ধা বালাসী ঘাট যাওয়ার জন্য। তো ওখানে যাওয়ার কোনো মেইন কারণ নেই, ঘুরতে যাওয়া ছাড়া। ঘুরতেই যেন ভালো লাগে। আহা কি জীবন ভাই, ফাটাফাটি রোদ পড়ছে রে, রোদ মাথা পুড়িয়ে গেল। এখন গাড়ি নেই, দুপুর সময় না। নিজেই নিজের সাথে কথা বলতে বলতে চলছি হেঁটে। তো দেখি কোনো গাড়ি পাই কিনা, অটো কিংবা ভ্যান। না, চারিদিকে কোনো গাড়ি দেখতেছি না। বাহ ভাই, একটু নিয়ে যাও ভাই, এই ঠাডা পড়া রোদের ভিতরে হাঁট হেঁটে হেঁটে যাচ্ছি। ও কি স্পিডে যাচ্ছে তারা। ও অসাধারণ দৃশ্য, আসলে এগুলো মনে রাখার মতোই। পরিবেশটা সত্যিই আমার কাছে অনেক ভালো লাগে। পরে বাজারের দিকে এসে গাড়িতে উঠলাম, অটো গাড়িতে। এখন যাচ্ছি বালাসীঘাট। তো আরেকটি কথা হচ্ছে, তেমন বেশি সময় হয় না, তো সেই জন্য ভিডিও বানাতে পারি না, এমনকি আপলোডও করতে পারি না। তবে চেষ্টা করি যেন ভিডিও বানাতে পারি, নিজেকে সময় দিতে চেষ্টা করি। আর এদিকে অটোওয়ালা মামা তো পুরো সেই টান দিছে। আমরা যাচ্ছি, বেশি দূর নেই, কাছাকাছি আছি। শেষমেশ আইসাই পড়লাম গাইবান্ধা বালাসী ঘাট। রোদ পড়ছে, প্রচুর রোদ পড়ছে। তো দেখি এখন একটা নৌকা ভাড়া করা যায় কিনা, হয়তোবা কারোর সাথে শেয়ারে ভ্রমণ করতে হবে নৌকায়। তো দেখা যাক, আমরা এখন নৌকাতে উঠব কিছুক্ষণের মধ্যেই। তো এগিয়ে যাওয়া যাক।
এরই মধ্যে একটি নৌকা আমরা পেয়ে গেছি, তো নৌকাতে উঠবো। তো দেখি মাঝি চাচা কত দূর পর্যন্ত নিয়ে যায়, ওই যে ডাকতেছে, সবাইকে আসতে বলতেছে। তো আমি শেয়ারে যাচ্ছি, আরও যারা যারা এখানে যাবে তারা অবশ্যই শেয়ারে যেন যায়, কারণ শেয়ারে গেলে টাকাটা কম লাগবে এবং ঘোরাও হবে। তো আরও অনেকেই যাচ্ছে, তাদের সাথে শেয়ারে যাব। তো আমার সাথে আরেকজন ছিল, আমার কলিগ। তো এখন আমি নৌকাতে উঠব। তো এটাকে আরেকটি ভাষায় বলা হয় ট্রলার। তো দেখা যাক, ওঠা যাক।
নে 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 নে। এ বড় ভাই,
সবাই ক্যামেরাম্যান হয়ে গেছে রে, সবাই ক্যামেরাম্যান হয়ে গেছে।
হতে পারে। এ রিবন্দা, এ সবার নাম ধরি ক, কিরা কিরা আসার কথা দেখা।
এগুলো কি হচ্ছে? কে কে এসে
এ ইমরান, এই দেখ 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 বেড়া কই আইছি, মুগের এলাকা, মুগের এলাকা। ইমরান, তারপর ফরিদ, তার নাম মনে কর।
তখন
তখন ভাই এগুলি দেখে না কিছু নেওয়ার কথা কয় লাভ নাই। আর কে ডাক,
কোন পাকে যায় কোন পাকে গেল ওরা?
তারপরে আর কেটা কেটা,
আবার বেলুন লাগাইছে।
সবার নাম ভুলে গেছি। আচ্ছা কি রে, এটা ভেয়ার কে রে? এই রে ভেয়ার ভেয়ার দেখ।
ধীরে চলো নদী সঙ্গে নিয়ে চলো, বন্ধু আমার একা নিরাশা। যার হাওয়া মনেরই দুঃখ হয়ে ঝরো, দু চোখের অশ্রু ধারায়। ধীরে চলো নদী সঙ্গে নিয়ে চলো, বন্ধু আমার একা নিরাশায়। যার হাওয়া মনেরই দুঃখ হয়ে যার, দু চোখের অশ্রু ধারায়। নদী না আমারে সাথে না, আমার পানে ফিরে যাও। রাত চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে, হায় আলো যে জ্বলে না আমি একলা আন্ধারে। বন্ধু বিরতি দে না আমি খুঁজি তোমারে, তুমি কোথায় আছো কোথায় দেখা যাও আমারে।